হ্যাঁ দেখুন, আমরা বিভিন্ন রকম সমস্যায় পড়ছি। আমাদের কাছে বিভিন্ন মানুষজন আসছে, আমাদের কাছে বিভিন্ন মানুষজন কাজের দাবিতে আসছে। এই যে প্রবল বর্ষণ, এই যে প্রবল বৃষ্টি, এই বৃষ্টিতে আমাদের এখানে বিভিন্ন মানুষজন, গরিব মানুষ আসছে, তাদের বাড়ির ছাদ নেই, তাদের কারো বাড়ির জল পড়ে যাচ্ছে, জল পড়ে চাপা মানুষ মারা যাচ্ছে। তো সেই সব বিষয়ে আমাদের রাজ্য সরকার মাননীয় মন্ত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই গরিব মানুষের কথা ভেবে উনি নিজের রাজ্যের কোষাগার থেকে যাতে আবাস যোজনা প্রকল্পের যে তালিকা তারা বাড়ি পায় তার ব্যবস্থা উনি করেছেন। রাজ্য সরকারের কোষাগার থেকে সেই সব টাকা ওনারা দিচ্ছেন এবং গরিব মানুষের যারা কাজের একশো দিনের কাজ, তারা আজকে কাজ পাচ্ছে না, সেই কাজ থেকে বঞ্চিত হচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী ফ্রিতে রেশনের ব্যবস্থা করেছেন বলে আজকে বহু গরিব মানুষ তারা নুন ভাত মার ভাত খেয়ে বেঁচে আছে। না হলে কেন্দ্রীয় সরকারের যে বিষয়, সেই কেন্দ্র সরকার গরিব মানুষ থেকে পুরো বঞ্চিত করেছে। যারা ক্রোড়পতি, লাখপতি, কোটিপতি ব্যবসাদার, তাদের হয়ে এই সরকার, গরিব মানুষের জন্য এই সরকার নয়, আমরা তা বুঝতে পেরেছি।